আমাদের সম্পর্কটা ছিল পাঁচ বছরের আমার বাসার ঠিক পাশের বাসাটা হচ্ছে ওদের মানে আমার ফ্ল্যাট শেষ তো ওর ফ্ল্যাট শুরু ছোটবেলা থেকে একসাথে বড় হওয়া হুট করে একদিন দাঁড় করায় দাঁড় করায় বলে যে শোনো আমার কেন যেন তোমার কথা আজকে কেমন যেন একটা ফিল কাজ করতেছে প্রত্যেক দিন ওর জন্য দাঁড়ায় থাকতাম রাস্তায় অনেক জ্বালা যন্ত্রণা দেওয়ার পরে মেয়েটা রাজি হইল রাজি হওয়ার পরে সবকিছু ঠিক চলতে চলতেছিল বছর খানিক পরে দুই ফ্যামিলি জানা জানি হয়ে যায় জানা জানি হওয়ার পরে প্রতিনিয়ত আমাদের দুজনকে মাইর ধর দেওয়া হয়তো অনেক প্রচন্ড মাইর খাইছে আমি যতবার ওটা জিজ্ঞাসা করতাম যে তোমার মারছে ও ততবার একটা কথা বলতো ধুর বলদ নাকি তুমি কখনো এই সব জিনিস আমার সামনে আনে নাই কখনো শেয়ারও করে নাই যে আমার সাথে এই জিনিসগুলো হয়েছে এভাবে আমাদের সম্পর্কটা চলতে চলতে পাঁচটা বছর অ্যাটলিস্ট আমরা দুই ফ্যামিলির অনেক বোঝাই সোঝাই শেষ পর্যন্ত আমাদের বিয়েটা হয় আমার কাছে মনে ছিল আমার দুনিয়াতে কোনো কিছু আর আফসোস নাই আমার কাছে সব কিছু আছে যে মানুষটাকে ছোটবেলা থেকে ভালোবাসি যে মানুষটাকে পাওয়ার আশা করছি সেই মানুষটাকে আমার সাথে আমাদের বাবা মা অনেক বেশি ভালোবাসতো আমাদের মানে দুজন যা চাইছি যখন যেটা করতে চাইছি তাই করতে দিচ্ছে কখনো কোনো বাধা দেয় নাই ওই সবচেয়ে আমার একটা কথা বলতো যে আমি কপাল কইরা দুনিয়াতে কিছু পাই বা না পাই আমি কপাল করে একটা বর পাইছি আল্লাহ আমার একটা বর দিছে আমি এতে অনেক খুশি আমার আর কিছু লাগবে না দুনিয়াতে বিয়ের তিন মাস এগারো দিনের মাথায় আমাদের এখানকার রেল স্টেশনের কাছাকাছি আমাদের যাওয়ার একটা প্ল্যান থাকে তো আমি রেল স্টেশনে ঢোকার পর পরই আমার গাড়ির স্পিড ছিল তিরিশ পঁয়ত্রিশ এরকম সামথিং তো পিছন থেকে একটা ছেলে ক্লাস এইটে পরে তো ছেলেটা একশো দশ পনেরো স্পিডে আসা আমাদের বাইকে লাগায় দেয় লাগাই দেওয়ার পরে আমরা দুইজনে ছিটে পড়ে যাই ছিটে পড়ে যাওয়ার পরে গাড়ি পড়ে যাওয়ার সাথে সাথে সাইলেন্সারের লাগা কিছু কিছু জায়গা আমার অনেক জায়গায় পুড়ে যায় তো আমি হাঁটতে পারতেছিলাম না আমি আপুর হয়টা তাড়াতাড়ি ওর কাছে যায় মাথাটা আমার কোলের উপরে রাখি আর তাড়াতাড়ি করে বলতেছিলাম যে কিছু হয় নাই তাকাও ওর দিকে ও আমার দিকে শুধু তাকাইছিল কোনো কিছু বলে নাই তো হাত থেকে ব্লাড করতেছিল চুলা যায় তখন আমি ওখানে কোলে করে নিয়ে আর রিক্সা উঠে আমাদের এখানকার ক্লিনিকে নিয়ে যাই ওইখানে ডাক্তার ছিল না পরে সদর হাসপাতালে নিয়ে যায় এর ভিতরে আব্বু চলে আসে সদর হাসপাতালে নিয়ে যাওয়ার পরে ওইখান থেকে বলে যে ওই ট্রিটমেন্ট এখানে দেওয়া পসিবল না ওরে খুলনা নিয়ে যেতে হবে খুলনা মেডিকেলে নিয়ে যাই খুলনা মেডিকেলে নিয়ে যাওয়ার পরে ওইখান থেকে ডাক্তাররা বলে যে চব্বিশ ঘন্টার ভিতরে যদি অপারেশন না করান তাহলে আর বাঁচবে না খুব কষ্ট পাইতেছিল তখন কিন্তু যতবার আমি আর চোখের দিকে তাকায় বলতেছিলাম আমি আসি না কোনো কিছু করতেছিল না আমার ঠোঁট দিয়ে রক্ত পড়তে ছিল জাস্ট ওইটা দেখা ও ও কান্না করতেছিল তারপর ওইখান থেকে প্রাইভেট হসপিটালে নিয়ে যায় কারণ ওইখানকার নিউরোসার্জন ঢাকার নিউরোসার্জন ছিল সে তখন ঘুমায় ছিল গাজেনাতে ছিল তখন ওইখানে নিয়ে যায় ওইখানে নিয়ে যাওয়ার পরে ওর ট্রিটমেন্ট চলতেছিল তারপর আমার শ্বশুর আইসা খুলনা নেভি হসপিটালে নিয়ে যায় ওইখান থেকে সকালে এর অ্যাম্বুলেন্সে করে 17 দিন ট্রিটমেন্ট চলে অপারেশন হয় তখন আমি ঢাকা আমি সকালে ফজরের নামাজ পড়তে ছিলাম রাতে ঘুমোও না খালি উল্টা পাল্টা স্বপ্ন দেখতেছিলাম সকালবেলা যখন ফজরের নামাজ পড়ে আমি তখন আমার কেন জানি মনে হতেছিল আমার সুরা ভালো লাগতেছে না তো তখন আমি আমার মাথা কাজ করতেছিল না আমি তখন আল্লাহর কাছে খালি বলতেছিলাম আল্লাহ ওই আমার বউটার উপর যে কোনো কিছু না হয়ে যায় কার যা হবে হয়ে যাক তুমি পরে অন্তত সুস্থ করে দেয় আমি অসুস্থতার সময় এমন সময় আছে যে মানে আমি হাত যদি বাঁধতাম নামাজে তাহলে আমার হাত থেকে ব্লাড পড়ত আল্লাহ কাছে প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সেকেন্ড একটা জিনিসের চাই আল্লাহ আমার বউ한테 তুমি শুরু দিয়ে দাও। কিন্তু পারি না। খুশি করতে পারি না। আমি ফজরের নামাজ পড়ে বাড়িতে আসার যত গোপালগঞ্জের দিকে আসার জন্যalse উঠি। আমার কাছে মনে হয়েছিল যে আমার মানুষটা মানুষটাওalse পড়ছে। আমার মনেwidetildeছিল যে আমার সাথে সাথে যাইতাছে। আমার বলতে বাকি ছিল না যায়। ওয়ান নাইন। আমি বাস থেকে নামা করে দেখে যাই সবাই।

আমার আম্মু ওষুধ কিনে দিতে হবে আব্বু বলতে যে আমার আম্মু যতক্ষণ না পর্যন্ত মাসে সুস্থ আসবে ওর দেখার দরকার নাই ওর যা হবে হয়ে যাক আমার মেয়েটা ঘরে আসতে পারে আমার আব্বু ওটা তখন দেখছিল পাগলের মতো কান্নাকাটা করতে বিকালের দিকে ওরে নিয়ে আসে আমার দেখতে দিতে চায় নাই কেউ আমি যখন আমার বউটা দেখি আমার ভালোবাসে মানুষটা দেখি কি অজস্র পরিমানে কান্না করছে আমি এত ডাকতে দিলাম আমার ডাকে চাড়া দেয় নাই আবার যদি হালকা শুয়ের খোঁচা লাগছে সেই মানুষটা পাগলের মতো চিৎকার করছে আর আমি তার সাথে ভাইয়ের এতবার বললাম আমি ভাবছিলাম যে গল্পটা আমি কখনো শেয়ার করবো না সে একটা বার উত্তর দেয় নাই আপনার এই একটা খুব থাকা যায় তার গল্পটা আমাদের শোনাইল না